তাহলে এইভাবে তাহলে এখানে কি বিক্রি করা যাবে? মানুষজন দাঁড়াবে কোথায়?
তুমি তো সুখের দিনে এসছো, আমার দুঃখের দিনে তো আসোনি। এই ক্রিয়েটারটার কাছে জিজ্ঞাসা করো যে রাজুদার বৃষ্টির দিনে কি অবস্থা ছিল। ক্যামেরা ঘোরাও, এই যে আমার তোমাদেরই একজন,
বৃষ্টির দিনে একেবারে রাজুদা তো মানে খুব অবস্থার খারাপের মধ্যে ছিল, কিন্তু তাও প্রচুর পরিমাণে কাস্টমার এসেছিলো, ঠিক আছে। তা রাজুদা হচ্ছে কি
না কাস্টমার তো আসবে, মানে মানুষজন দাঁড়াবে কিভাবে?
সব সেটিং আছে এখানে, কিন্তু তার জন্য তো তোমার বৃষ্টির দিনে আসতে হবে।
সব সে ভিতরে সব সব
একটা মানুষও ভেজেনি। এই তো বলুক, বলো
না কেউ ভেজে নেই বৃষ্টির দিনে, কেউ ভেজে না।
কটা দিলাম,
তিনটে।
দারুণ ব্যাপার তো,
সে ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, তা তোমাকে তো আগে
ব্যবস্থা আছে তাই তো?
বৃষ্টির দিনে আসতে হবে তোমাকে, না না তো বুঝবে, শুধু সুখের দিনে।
বললে হয়ে গেল। এবার বৃষ্টির দিন তোমরা আসবা না, সুখের দিন আসবা।
তুমি আসো কিনা সেটা তো জানি না।
বৃষ্টির দিন আরো বেশি বসি, এদিকে ঝড় হচ্ছে, এদিকে পরোটা বেঁচে পাচ্ছি না।
দুটো পরোটা একটা ডিম,
একমাত্র একটা ক্যামেরাম্যান, একটাই, আর কেউ আসে না।
আর কেউ আসে না তাই তো?
যেদিন ঝড় জল থাকে না, এখানে কাদা থাকে না, সেদিন সবাই আসে।
দুটো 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 পরোটা একটা ডিম,
বৃষ্টির দিন এসে দেখেন, আমার কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, খুব প্রয়োজন হলে আমি বলে দিই যে অমুক দিন আসবো না।
একটা ডিম দিও।
ধরুন আগে এইটা রাখুন, এ দিয়ে কি হবে, দুটো পরোটা, ওটা পরে দেবেন। দুটো পরোটা বড় দেখে একটা সেদ্ধ ডিম
বড় দেখে রাজুদা,
স্যার, এই যে বড় দেখে
আলাদা।
তিরিশ টাকা। এই যে স্যার যান ভেতরে গিয়ে খান।
তিনটে পরোটা একটা ডিম দাও।
এই নিন, এই নিন, এই যে পয়সাটা নিন। এবার ফোন কি করুন, তরকারি আনলিমিটেড।
তিনটে পরোটা একটা ডিম দাও।
স্যার বলুন, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
তিনটে পরোটা একটা ডিম।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, স্যার চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ। এই যে বস ভক্ত, কোথায় দেবো, কোথায়?
তিন জায়গায় তিনটে করে,
এটা কি হবে?
তিন জায়গায় তিনটে করে।
তিনটে করে তিন জায়গা।
রাজুদা এখনো কি আপেল পেঁয়াজ না অ্যাপেল পেঁয়াজ একটু বলে দাও।
এক পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এখনো আপেল পেঁয়াজ, চিরজীবনই আপেল থাকবে।
না আপেল না, এখন তো অ্যাপেল হয়ে গেছে।
অ্যাপেল, ওই আপেল অ্যাপেল আমার একই কাজ, ব্যবসার ক্ষেত্রে যখন যেটা বলতে হয়।
রাজুদা, রাজুদা আপেলের দোকান খুললে নাকি?
বলো।
আপেলের দোকান খুললে নাকি?
হুম, তিনটে করে তিন জায়গা স্যার, আনলিমিটেড তরকারি, একটা অ্যাপেল পেঁয়াজ, কাঁচা লঙ্কা যাবে ভেতরে চলে যাবে, একদম গোডাউনে চলে যাবে। দাদা গোডাউনে চলে যাও, গোডাউনে চলে যাও, একদম ক্লিন জায়গা আছে, পরিষ্কার জায়গা আছে, অ্যাপেল দেওয়া আছে। জায়গা।
আরেক জায়গা দাও।
তোমারটা।
গেটটা জাম করবে না, গেটটা মা এদিকে চলায়, বোন প্লিজ এদিকে চলায়, গেটটা জাম করবে না।
এখানে খাবে না ওখানে।
চারটে চল্লিশ টাকা দেবে।
আর পেঁয়াজ টেয়াজ দিলা?
চল, আমি কি করে করবো দাদা বলো, এত লোকের মধ্যে থেকে তুমি বলো দাদা, এখানে ঝামেলা শুরু করে দিল।
রাজুদার পরোটা খেয়েছো? কেমন খেতে? কেমন দারুণ খেতে।
চল্লিশ টাকা দেবেন, চল্লিশ টাকা, টাকাটা দিয়ে দিন, পয়সাটা দিয়ে দিন।
আর চারটে দেন, আর চারটা।
তিনটে ডিম বা ছাড়া।
চারটে পোট আর এক জায়গায় আশি টাকা দেবে।
তিনটে দেবেন ডিম বাদে।
একটা প্লাস্টিক দিও তো ব্রাদা, একটা দিও তো একটা।
হ্যাঁ
আশি টাকা ভালো না?
স্যার বলুন।
তিনটে ডিম ছাড়া।
না না কালকে বসে। তিনটে তিরিশ টাকা, তিরিশ টাকা।
রাজুদা নিনি নিনি নিনি
হ্যাঁ না না এমনি খাবার দিয়ে এসছো তো ওই ঘরে তো।
দিতে গেছি, দুটো
কি বললে তুমি?
নিতে একদম বারণ করেছে।
দুটো পরোটা আনলিমিটেড তরকারি, একটা তিরিশ টাকা দেবে।
বিশ টাকা দিয়ে দিস, টাকা দিয়ে দিয়েছি, ফের চাইছো?
পারবো না, সো সরি। লাইন চলছে, লাইন চলছে, আর পার্সেলটা বন্ধ আছে। লাইন চলছে, পার্সেলটা বন্ধ আছে।
এখানে।
পার্সেলটা ডিম কটা?
ছটা ডিম,
হ্যাঁ
চারটে, চারটে দিল, চারটে ডিম
চারটে হবে না গো, ডিম ভালো হবে না, ডিম ভালো হবে না।
ছেড়ে দাও, ডিম ছেড়ে দাও।
ডিম ছেড়ে দিলাম, ডিম ভালো হবে। ছটা, ছটা, ছটা।
ছটা কি? ছটা টোটাল দিয়েছো?
হ্যাঁ
আরো দাও ছটা। ছ প্লেট বললাম, ছ প্লেট।
ছ প্লেট। কটা করে? তিনটে করে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি।